পয়সাটা খাড়া করে দেয় জানি।
না সরো, সামনে থাকে সরো, সামনে থাকে সরো।
মুই বুদ্ধি পাস ওটা খেলা, ওটা খেলা বুদ্ধি পাস।
হ্যাঁ কেটা তুই খেলাবো? আসো আসো, খালি এটা হাত দিয়ে দেওয়া দেখি। হ্যাঁ হ্যাঁ, এই তো প্রথম মোহিত প্রথম হয়েছে এবার।
আমি ফার্স্টে কিন্তু
মোহিত খেলাছে, ঠিক আছে। দেখি এবার কেটা আর কেটা পায়।
ফার্স্টে
দাঁড়াও, মোহিত এইবার পাশে কেমনে পাইলো?
না
টাইম থাকতে হয়।
দাঁড়াও, পানিতে থামুক, পানিতে থামুক।
ফার্স্টে ও
বসো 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 বসে, হ্যাঁ ফেলাও, দেখা যাক।
মাটি থনে গুলো।
ফার্স্টে ফার্স্টে
হয় নাই। এইবার কেটা? সুমাইয়া,
এখনো আরো দুবার সুযোগ আছে।
সুমাইয়া আস্তে, পানিটা থামুক। হ্যাঁ দেখা যাক। হয় নাই।
ফার্স্টে আমি
দেখে আমি একটা ফেলাই, এই কেবল একটা ফার্স্ট হয়েছে, দাঁড়া আরো একটা সুযোগ আছে, এবার নিয়ে আবার
ওটা তো আমি ফেলাই
আসো আসো, কেটা ফেলাবে?
হবে।
আসো, ধরো, দাঁড়াও, পানিটা থামুক।
পাই নাকি
বসো বসো বসে, হ্যাঁ দেখাও, পানিটা থামুক, দেখাও।
বাস
হ্যাঁ
এটা কেই পাই নাই।
আর কেউ?
দেখা খেলা।
প্রথম আর দ্বিতীয়। এই যে পয়সা, আজকের এই খেলাটা ছিল হলো পয়সা গ্লাসের মধ্যে রাখতে হবে।
আমার দিকে দেখ, এটা আমার দেখ।
এই ওই দিক জায়গায় যাও তোমরা। আজকের খেলা ছিল পয়সা গ্লাসের মধ্যে ফেলাইতে হবে। তো এই পয়সা গ্লাসের মধ্যে ফেলায় প্রথম হয়েছে মোহিত এবং সেকেন্ড হয়েছে সুমাইয়া।
আচ্ছা কেমন সেকেন্ড?
এদের জন্য প্রাইজ আছে।